কার বছরে ঘুমাও বন্ধু কার জন্যে বসাজো আমার না খুন করিয়া কার বছরে আছো কার বছরে ঘুমাও বন্ধু কার জন্যে বসাজো আমার না খুন করিয়া কার বছরে আছো আমায় দিলা মিথা কারে দিলা দিল তবে কেন তোমার সাথে না লোনা মিল আমায় দিলা আশা কারে দিলা দিল তবে কেন তোমার সাথে মোর মিল এই দীক্ষ দিকেও চারিদিকে পাগল পাগল কলম কোদাই লোকে এই দিক আওলা মন চারিদিকে পাগল পাগল কলম কোদাই লোকে কেমন করে অন্যের ঘরে অন্যের ই বাসোরে থাকবে তুমি পরের খাতে আমিনেশার ঘরে কেমন করে অন্যের ঘরে অন্যের বাসরে থাকবে তুমি পরের খাটে আমিনেশ্বর ঘরে কি ছিল আসমান ছিল চন্দ্র তারা বলেছিল তুমি আমায় সারা সাক্ষী ছিল আসমান জমিন ছিল তারা বলেছিলে বাজবে না হয় তুমি আমায় ছাড়া আমায় দিলা আশা সাকারে দিলা দিল তবে কেন তোমার সাথে হইল না মুর্মিল আমায় দিলা কারে সাকারে দিল তবে কেন তোমার সাথে হইল না মুরমিল तौबे कैनों तो मर साते हो अमर मील